তোর ভিডিও করি। ভাতিজা কাল উঠছে গাছে আম পাড়ার জন্য। দেখেন বাড়িতে আসছি আম নেওয়ার জন্য, এই যে আম পাড়তেছে। পিঁপড়া তো থাকবোই।
যুবরাজ, যুবরাজ।
এবার আম হয় না। পাইছস? লয় আয়, লয় আয়, পাকাড়ি লয় আয়। হ্যাঁ, লয় আয়, লয়, ব্যাগে ঢুক, ব্যাগে পড়, ব্যাগে পড়। উপরে লয়, উপরে লয়। আর আছে? যা লাগে।
টান দেন ভাই।
পাকা আছে তো একটা।
সুন্দর আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আমার মা শিখানো আরাপের আম্মু কাশ্মীরি আচার বানাইতেছে। কালকে কটা আম নিয়ে আসছিলাম দেশ থেকে, কাশ্মীরি আচার সিদ্ধ। চিনি দিছো না?
চিনি, আদা, শুকনা মরিচ।
শুকনো মরিচ দিয়ে জাল দিতেছে। আর এটা কি?
এটা পেঁয়াজের আচার।
পেঁয়াজের আচার। হ্যাঁ।
আম কুচি করে রাখা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এখানে পেঁয়াজ কুচি করে মিক্স করব।
রোদ দিবা না?
রোদে দিব।
রোদ তো না, আকাশে মেঘলা দেখা যাইতেছে।
আজকে মেঘলা।
Thank you. এই হচ্ছে আমাদের আচার রেডি। এটা হচ্ছে আপনার কাশ্মীরি মোরব্বা বলে, নিজের দেশের বাড়ি গাছের আমের। এই হচ্ছে আপনার কাঁচা কাঁচা আচার, খুব সুন্দর টেস্ট এটা কাশ্মীরি। এই হচ্ছে পেঁয়াজের আচার, ওই আম দিয়ে, দেশের আম দিয়ে, নিজের গাছের আম দিয়ে আচার তৈরি করা হয়েছে। এটা হচ্ছে মোরব্বা, কাশ্মীরি মোরব্বা। এটা হচ্ছে আচার, কাঁচা আমের আচার, পেঁয়াজের আচার বানানো হয়েছে কমপ্লিট।